এই গরমে যতই কষ্ট হোক না কেন গৃহিণীদের কষ্ট কষ্ট মনে হয় না, কারণ তাদের উপরেই নির্ভর করে সংসারের প্রত্যেকটা কাজ। যদিও হাজব্যান্ডরা অনেক বেশি পরিশ্রম করে, এই তীব্র গরমে দুইটা ফ্যান যেখানে শরীর ঘামাচ্ছে সেখানে রান্নাঘরকে মোটামুটি একটা জাহান্নামই মনে হচ্ছে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. অনেক দিন পর একটা ছোট্ট ভ্লগ শেয়ার করতে আপনাদের সাথে চলে এসেছি। আশা করছি পুরোটা ভ্লগ অনেক বেশি উপভোগ করবেন। ইন্ট্রো শুনে হয়তো বুঝতে পারছেন না যে আমি কি বলছি, কারণ এখন তো গরমটা অনেকটাই কমে গেছে। এই ব্লগটা আমার অনেক দিন আগের, বেশ কিছুদিন আগের, সেটা এখন শেয়ার করছি। সেই সময়টা বেশ অনেক গরম পড়েছিল, আর এই গরমে ভিডিও দিতেও ভালো লাগছিল না, করতেও ভালো লাগছিল না, তো তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকের দিনটা যেহেতু অফ ডে ছিল আমার হাজব্যান্ডের, তো সকাল সকাল বলছিল যে ওকে যেন আমি ব্রেড ভেজে দেই। তো বাসায় ব্রেড ছিল না, এই জন্য নিচেও যেতে ইচ্ছা করছিল না। তো বার্গার বান ছিল ডিপে, সেটা আমি ব্রেড করে ভেজে দিচ্ছি। আর এটা খেয়ে আমরা দুজনেই খাবো, খেয়ে আমরা বাজারে যাব, কারণ মাছ অনেক কিছু শেষ হয়ে গেছে। যদিও খুব বেশি পরিমাণে কিনবো না, খুব অল্প অল্পই কিনবো, কারণ হচ্ছে এত বেশি ফ্রিজে রাখলে পরে খাবার খেতে আর ভালো লাগে না। তো এইগুলো খাওয়া দাওয়া করে আমরা একদম বাজারে চলে গিয়েছিলাম। তো বাজার থেকে আমি কি কি বাজার নিয়ে আসলাম সব আপনাদের সাথে শেয়ার করছি। এখানে ছিল মিষ্টি কুমড়া, তারপরে ছিল লেবু, আর লেবুগুলো দেখতে এত সুন্দর ছিল। তারপরে ছিল কাঁচা আম, তারপরে ছিল বরবটি। আপনারা কে কোন সবজিটা পছন্দ করেন এইখানে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ছিল করলা, ঢেঁড়স, আর ছিল লাউ। আর এই লাউটা আজকে আমি রান্না করব। আর মাছ ছিল এখানে আমার খুব পছন্দের এই কাচকি মাছ। আপনারা কি পছন্দ করেন কমেন্ট করবেন কিন্তু। আর এখানে ছিল হচ্ছে ট্যাংরা মাছ। আপনারা ট্যাংরা মাছটা কে কে পছন্দ করেন সেটাও কমেন্ট করবেন। আর ছিল চিংড়ি মাছ, চিংড়ি মাছটা আমার অনেক পছন্দ। আর এখানে ছিল হচ্ছে রুই মাছ। এখানে একটু হালকা ব্লাড দেখা যাচ্ছিল, যার কারণে আমি এখানে স্টিকার বসিয়ে দিয়েছি। আর যেহেতু বাজার করতে করতে অনেক লেট হয়ে গেছে আর রান্নাটাও তাড়াতাড়ি করতে হবে, যার কারণে চিংড়ি তারপরে ট্যাংরা মাছ এগুলো আমি ফ্রিজে করে রেখে দিয়েছি, পরে কাটবো বলে। আর এখানে রুই মাছটা আমি রান্না করব, যার কারণে ধুয়ে নিচ্ছি। আর আজকে আমি রুই মাছটা আমি লাউ দিয়ে রান্না করব। আর লাউ দিয়ে রান্না করার পরে খাওয়ার পরে মনে হয়েছে যে এটা অনেক ভালো ছিল খেতে। আর ডিমটাও রেখে দিলাম। আর এখানে ট্যাংরা মাছটা কাটতে চেয়েছিলাম, কিন্তু কাটার একদমই সময় নেই, যেহেতু বেশ কিছু রান্না করব, তাই আজকে আমি ফ্রিজে রেখে দিলাম, কালকে কেটে নিব। তারপর এখানে ছিল কাচকি মাছ, এটা খেতে অনেক ভালো লাগে। আপনারা কি কীভাবে খান অবশ্যই রেসিপি শেয়ার করবেন। তারপরে আমি এই কাচকি মাছগুলো যেহেতু আজকে রান্না করব না, আমি ফ্রিজে রেখে দিব, যেহেতু লাউ রান্না করব। তো এদিকে আমি লাউ কেটে নিচ্ছি।
সবগুলো কাটা কোটার ভিডিও শেয়ার করব না। তো লাউটা ভাবলাম যে আপনাদের একটু দেখাই যে লাউটার ভিতরে কেমন ছিল। লাউটা মোটামুটি অনেকটাই ভালো ছিল, একদম কচি ছিল। তো এখানে আমি লাউটা রান্না করে নিচ্ছি। আর এই গরমে লাউর তরকারিটা শরীরের জন্য অনেক বেশি উপকারী। আপনারা চেষ্টা করবেন অতিরিক্ত গরম যখন পড়বে তখন লাউ, যেসব ঠান্ডা খাবার, পানীয় খাবার সেগুলো খাওয়ার চেষ্টা করবেন। বকবক করতে করতে এদিক দিয়ে আমার লাউ তরকারিটাও হয়ে যাচ্ছে। আর এখানে আমি রুই মাছটা ব্যবহার করছি, রুই মাছের পেটি, যে পেটিগুলা ব্যবহার করছি। আর আমাদের বাসায় এই পেটিটাই সবাই অনেক বেশি পছন্দ করে। আর এটাই ছিল তরকারির ফাইনাল লুক। আর তারপরে রান্না করেছিলাম এখানে মুরগির মাংস, যেটা পোলট্রি মুরগি, যেটা আমি খাই না, আমার হাজব্যান্ড পছন্দ করে। ও বলেছিল যে আজকে মুরগির মাংসটা ওর খেতে ইচ্ছা করছে, যার কারণে রান্না করা। আমি যেহেতু খাবো না তাই অল্প পরিমাণে রান্না করেছি। আর এই পোলট্রি মুরগিতে আমি এমনিতেই যে স্ন্যাক্স আইটেমগুলো, নুডলস ওগুলা খাই, কিন্তু কেন জানি আমার এই মাংসটা অনেক বেশি নরম লাগে, খেতে ভালো লাগে না। তারপরে এখানে রান্না করেছিলাম ঢ্যাঁড়স ভাজি। ঢ্যাঁড়স ভাজিটা আমি অনেক পছন্দ করি, যার কারণে এই ঢ্যাঁড়স ভাজিটাও করে নিচ্ছি। আর ঢ্যাঁড়স ভাজি করাটা অনেক ইজি, আর ভাজির আইটেমগুলো অনেক বেশি ইজি হয়। তো এটাই ছিল এই যে ঢ্যাঁড়স ভাজির ফাইনাল লুক। তো কেমন লাগে আপনাদের কাছে কমেন্ট করে কিন্তু জানাবেন। তারপরে মোস্ট ফেভারেট একটা আমাদের এখন এই গরমের ভিতরে, সেটা হচ্ছে এই আমডাল। অনেকেই দেখছি এই আমডালটা রান্না করছেন, কারণ হচ্ছে অনেক বেশি গরম পড়েছে, যার কারণে। সব কিছু রান্নাবান্না শেষ করে দুপুরের খাবার খেয়ে বিকাল দিকে আমি এই আইসক্রিমটা খেয়েছিলাম। আমার হাজব্যান্ডকে বললাম খাবা কিনা, ফ্রিজে যথেষ্ট পরিমাণ আইসক্রিম আমার থাকে। ও বললো যে খাবে না, তো ওকে আমি 7 আপ ছিল, 7 আপটা দিলাম, দিয়ে এই তো আমি খেয়ে নিলাম। তারপরে রাতের বেলা সন্ধ্যার পরে আমাকে একটু বাইরে নিয়ে গিয়েছিল, যদিও আমি তাকে বলিনি, সবসময় বলে বলে যাই। বাসার ভিতরে এত পরিমাণ গরম ছিল, বাহিরে এসে দেখি এত ঠান্ডা। এদিকটা অনেক বেশি সুন্দর, এদিকটা আসলে আমি এই জায়গাটার নাম বলছি না, এখানে একটু কিছুটা গ্রামের মতো, অনেক সুন্দর, যার কারণে এসেছি। এটাই ছিল আমার আজকের ভ্লগ। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।